তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বাংলালিংক সিমে টাকা চেক করবেন। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বাংলালিংক সিমে ব্যালেন্স চেক করবেন। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো ডায়ালের মাধ্যমে ব্যালেন্স চেক করার জন্য প্রথমে চলে আসতে হবে ডায়ালে। ডায়ালে আসার পরে ট্যাপ করতে হবে star one two one star one star one hash. তো বন্ধুরা, আমি আবারও বলতেছি যে বাংলালিংক সিমে ব্যালেন্স চেক করার জন্য ডায়াল করতে হবে star one two one star one star one hash. তো ডায়াল করার পরে নিচে কল অপশন আছে, কল অপশনে চাপ দিবেন। তারপরে যেহেতু আমার এখানে দুইটা সিম শো করছে, তো আমি যেহেতু বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করব এই জন্য আমি বাংলালিংক সিমের উপরে ট্যাপ করব। তো বাংলালিংক সিমের উপর ট্যাপ করার পরে একটু লোডিং নেবে, দাঁড়ান। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যালেন্স জিরো টাকা। তো আপনাদের যদি ব্যালেন্স থাকে তাহলে ওখানে শো করবে। তো আমার যেহেতু ব্যালেন্স নাই এজন্য আমার এখানে জিরো টাকা শো করতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।